মানে আমি আসলে আমি আর দেখা যাইতাম না, কাজ কানিয়ে আমি তাহুম। এই নাজিম ভাই বাইর থেকে আয়তা পারি সামনে, আমি আর আজকে যাইতাম না ভাই, আমি আর আজকে যাইতাম না, এখানে আজকে তাহুম, এত ভালো লাগছে আমার কাছে। হ্যালো বন্ধুরাবাসী, আমি কিন্তু আজকে পড়ছি নরসিংদী জেলার সবচেয়ে ভাইরাল যে স্পট আছে বর্তমানে, নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেন বা সূর্যমুখী ফুলের যে বাগানটা আছে, সেই বাগানটা গুলোকে আপনারা দেখা ভালো লাগে। আর এসে এই যে আমি ফেসবুকে অনেক ভিডিও দেখছিলাম, ও মাই গড, সাথে আমি ফেসবুকে দেখছিলাম, ও বাবা বাবা কত সুন্দর সাথী, ও বাবা রে, আমি সেই সাথী থেকে করলাম আইছি বুঝলি, কত সুন্দর সুন্দর সাথী, ও মাই গড, এ মনে বৃষ্টি বৃষ্টি পড়ে না, বুঝতে পারছি। সাথী ছাড়াও আছে না, দিন কত সুন্দর করে ফুল গাছ লাগিয়ে রাখছে আশেপাশে, মাই গো ভাই অনেক সুন্দর। আর সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে ছাতিরি, এই ছাতিরির দিকে কিন্তু আমি আইছি, আমি না বাংলাদেশের যারা আইছে ছাতিরির দিকে কিন্তু এই ইয়ার মধ্যে আইছে, পার্কটার মধ্যে আইছে। তো জিনিসের দিকে আমার কাছে অনেক ভালো লাগছে। আর বিশেষ করে ও মা গো, কত জাতের ফুল, কত সুন্দর সুন্দর ফুল, হ্যাঁ। আরে বাবা রে বাবা, বান্দরের মধ্যে যদি এটা পাইতো একটা একটা সিরিয়াস সিরিয়াস নিয়ে আসে না, ফিমিকার দিলে আমিও যাওয়ার সময় আছে না, ফিমিকার লাগে কত ফুল টুল নিয়ে যাবো গা। আরে আমার তো ফিমিক কই নাই, এই রে আমার কষ্ট রে, আমার ফিমিক করে আমি কালে কেন নেবো? আচ্ছা কিছু তো করার নাই, অন্য রেখা দেবো, ভবিষ্যতে আমার ফিমিক হইব, দায়িত্ব হইলে ফিমিকার দেবো। ও মাই গো, ওলা গো, দুই সাইডে অত সুন্দর সুন্দর ফুল, আরে বাবা রে, আমার তো শাহরুখ খানের মতো একটা ফুল ধরতাম মন আছে, আরে বাবা রে, আমি তো জানো যাই শাহরুখ খানের একটা ফুল দেই, ঠিক আছে, তো ইয়ে না দিতাম না তো সুন্দর লাগা, তুই নাই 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 মাই গো মাই, কত সুন্দর জায়গা, আমার মনে হচ্ছে যদি একটা নায়িকা থাকতো আমি দুর্লভ হইলাম, আমার কাছে দূরে ধরলে। ও মাই গো, ওর মধ্যে আরো সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ও মাই গো প্রাকৃতিক পরিবেশ, আহ শান্তি, ঠান্ডা, কি যে ঠান্ডা লাগতেছে, কি যে আরাম লাগতেছে না সেটা সত্যি অসাধারণ একটা জায়গা। এই জায়গাটা অনেক শুনছিলাম, ফেসবুকে অনেক দেখছিলাম, আজকে আয়া পড়ছি, মনের ভিতরে শান্তি লাগতেছে, ঠিক আছে, অনেক শান্তি লাগতেছে। নিচে যাই, নিচে গিয়ে দেখি অনেক সুন্দর জায়গাটা, মানে এখানে যে আইসি এত কষ্ট করে সেটা, মানে সময়টাও শুনেছে, পেয়ারাও শুনেছে, সবকিছু শুনেছে, সবকিছু ভালো লাগতেছে। দেখতে সাইনবোর্ড না এটা, ওই লাল সাইনবোর্ড করে শুনেছে আপন, এটার নাম ওই কিন্তু আপন, ঠিক আছে। তো পুরোটা যে ইয়াগুলো আছে দেখলাম, আসলে অ্যাকচুয়ালি অনেক ভালো লাগলো, সুন্দর লাগলো, ঠিক আছে। তো আপনারা তো যারা এখানে আসছেন, আপনাদের কাছে কিরকম লাগছে জায়গাটা অবশ্যই জানাবেন। আর নরসিংদী থেকে এখন যারা এই ভিডিও দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, কারণ আমরা কিন্তু ফেসবুক থেকে দেখে আসছি। তো এই ভিডিওতে আরো মানুষ দেখে দেখে তো আরো এই জিনিসটা দেখবার লেগে আসে। আর এই যে ফুলের এগুলো দেখেন কত সুন্দর, একটা থেকে একটা সুন্দর, আর অনেক সুন্দর করে টপ গুলো সাজিয়ে রাখছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই সাইডে তো আরো সুন্দর, উপরে যেরকম সুন্দর নিচে তো সেম। অনেক ধরনের ফুল আছে, মানে অনেক ধরনের ফুল আছে, আপনারা মানে গুনে শেষ করতে পারতেন না আর কি। তো এই যে এই জায়গাটার মধ্যে আসার আমার অনেক ইচ্ছা ছিল, আর নরসিংদীর মধ্যে এরকম একটা জায়গা মানে কল্পনার বাইরে, বর্তমান সময়ে সবচেয়ে ভাইরাল বাংলা, মানে নরসিংদী না, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বর্তমানে ভাইরাল হলো এই জায়গাটা, ঠিক আছে, অনেক সুন্দর। তো পুরো পার্ক আপনার ঘুরে ঘুরে দেখাইতেছি, এই সাইডটাও দেখাই। ও মাই গড, গোবার কি জায়গা আছে, হ্যাঁ একটু বয়া লই, আরে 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 অনেক সুন্দর তো জায়গাটা।
সেরকম লাগতেছে, মানে পরিবেশটাই অন্যরকম। আর ওইদিকে কিন্তু আপনার মেঘনা গাংটা আছে, মেঘনা গাঙ্গের পাহাড়ে কিন্তু এই যে জিনিসটা হয়েছে আর কি, মানে অনেক সুন্দর জায়গাটা, যারা আইসে আর হইতে পারবো আর কি। তো এখন যারা ভিডিও দেখতেছুন, কেটা কেটা এই জায়গার মধ্যে এর আগে আইসুন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে কিন্তু আবার হাউনের জিনিসও আছে, যারা ঘুরা গেরা সাইরা পরে হইতে লাগে বোকা, এখান থেকে কিন্তু অনেক ধরনের খাবার আছে, কফি আছে, ঠান্ডা আছে, গরম আছে, সব আছে, যেটা যেটা মন সেটা পারবেন। ওই দেন কত কিছু আছে, লাচ্ছি আছে, অরেঞ্জ জুস আছে, আপেল আছে, ম্যাঙ্গো জুস আছে, চকলেট, মিল্কশেক, আঙ্গুর জুস, কোনো জিনিসের অভাব নাই। যারা এখানে ঘুরতে আসবেন, ঘুরে টুরে যদি গরম লাগে বা দেখছে পেটে হিতারিতে লাগে, এখান থেকে আসা যাবেন গা। আমার কথা কইবেন ফ্রি ফ্রি ফ্রি, টাকা পয়সা লাগতো না, না টাকা পয়সা অবশ্যই লাগবো, পরে সাইজ করবো আবার, ঠিক আছে। তো উপরে যারা দেন ওই যে নামটা খুব সুন্দর লিখে রাখছে আপন, এবং আপন লেখার উপরে কিন্তু অনেকগুলা সুন্দর সুন্দর ফুলের টপ সাজিয়ে রাখছে। এই দিকগুলো দেখে অনেক ভালো লাগতেছে। তো পুরোটা বাগান ঘুরে দেখতেছি, আসলে আমার মানে যেটা ফেসবুকে দেখছিলাম, মানে যে সুন্দর ফেসবুকে দেখছিলাম তার চাইতেও আরো অনেক অনেক বেশি সুন্দর, ঠিক আছে। তো সত্যি আমি এখানে যাইছি, আমার অনেক ভালো লাগতেছে। আমি যতই পরিশ্রম করছি এখানে আইতে বা কষ্ট করে যে আমি আইছি, মানে এই জিনিসটা আমার কাছে মানে এখন কষ্ট লাগতেছে না, ঠিক আছে। মানে এত এক্সাইটমেন্ট হয়েছি দিকে সেরা, মানে আমি কিটা করবো, মানে আমি আসলে আমি দেখা যাইতাম না, সাজ কানিয়ে আমি তাহুম, এই নাজিম ভাই বাইর থেকে আইতা পারি সামনে, আমি আজকে যাইতাম না ভাই, আমি আজকে যাইতাম না, এখানে আজকে তাহুম, এত ভালো লাগছে আমার কাছে, ঠিক আছে ভাই। মানে অনাপের সাথে কথা বলে আমি এই যে সৌন্দর্যটা উপভোগ করতে পারতাম না কিন্তু, ঠিক আছে। তো এরপরে আমি শেষ করতেছি কি লেগা, কারণ এই যে সৌন্দর্যটা এটা আমার উপভোগ করতে হবে, ঠিক আছে। তো এতক্ষণ পর্যন্ত এই ভিডিও যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ব্লগটা কেমন লাগছে এবং এই জায়গাটা আপনাদের কাছে কেমন লাগছে, এবং এখানে যারা আগে আইছেন এরাও কমেন্ট করে জানাবেন যে জায়গাটা আপনাদের কাছে কেমন লাগে। তো এখানে আমার ব্লগ ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।